এটা কোনো পণ্য বেচাকেনার হাট নয়। এই হাটে দেখা মিলবে না কোনো সাধারণ পণ্যের।
প্রতি কত করে দেন?
সেটার দাম কম, সাতশো না, ধরে এই যে ধানের সময় না, আমি রোজ তেরোশো রোজ পরে আমার তেরোশো তেরোশো রোজ প্রতিদিন।
কত? সাতশো টাকা।
হ্যাঁ,
তেরোশো টাকা রোজ।
আমি এখন উপস্থিত হয়েছি এমন এক হাটে যেখানে বিক্রি হয় মানুষ। হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এখানে যারা উপস্থিত হয়েছে তারা কেউ মানুষ কিনতে এসেছেন, আবার কেউ নিজেকে বিক্রি করতে এসেছেন।
মানে এখন কি মানে এখন কি ধান কাটেন?
দর না না, পিএস পাটের সময়
ধান পিএস পিএস। কোন এলাকার থেকে আসে লোকজন?
আমার বাড়ি মধুখালী, মধুখালী।
মধুখালী।
আপনার কোথায়? এই বাড়ি চেষ্টা করেন। আপনার বাসা বাসা আমার কোন জায়গায় বাড়ি? আমার কোয়ার চিনি সব চিনি, কোন কোন জায়গায় বাড়ি? আমার দোস্ত বাড়ি যে তুজুরপুর, উঁচু বাজার, তাঁতি বাজার, আমার বাড়ি মধু মধুখালী বাড়ি।
ও হো, আপনার ঠিকানা কোন জায়গা? মধুখালী।
বর্তমানে সারা বিশ্বে কৃতদাস প্রথা বিলুপ্ত হয়ে গেলেও কানাইপুরের মানুষ বেচাকেনার হাট মনে করিয়ে দেয় আদিমতম সেই ব্যবসার কথাই। এই হাটে দেশের বিভিন্ন জায়গা থেকে আসে বিভিন্ন মানুষ। নিজেদের শ্রম বিক্রি করা এই মানুষের যেন আধুনিক যুগের কৃতদাস। দাসত্ব প্রথা কাগজে কলমে উঠে গেলেও বিভিন্ন নিয়মে তা যে বাস্তবে বিদ্যমান তারই সাক্ষী কানাইপুরের এই মানুষগুলো। কানাইপুর এই মানুষ বেচাকেনার হাটটি বসে সপ্তাহে একদিন, শুধু শুক্রবার। আধুনিক এই যুগে এসেও বসেছে মানুষ বেচাকেনার হাট। বয়স, গায়ের শক্তি, সামর্থ্য অনুযায়ী দরদামে নিজেকে বিক্রি করেন তারা। সারাদিন হাড় ভাঙা খাটুনির পরেও যে টাকা পান তাতে চলে না নিজেকে বিক্রি করা কিষানদের সংসার। এদিকে কিষান কিনতে আসা একজন গৃহস্থ বলেন, ফসল উৎপাদন ও বিক্রি শেষে আশানুরূপ লাভের মুনাফা দেখতে পারেন না তারা। সার, বীজ, কিষান খরচ বাদ দিলে আর তেমন কিছুই অবশিষ্ট থাকে না। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জীবনের গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।